তারা পড়াশোনা করে থাকে। এই নয়টি হাদিসের কিতাব পড়ার মধ্য দিয়ে আমাদের কওমি সিলেবাসের প্রাথমিক একটা ধাপ সমাপ্ত হয়। এই ধাপ সমাপ্ত হলে আমাদের পরিভাষায় তাদেরকে আলেম বলা হয়। সেই আলেম হওয়ার পরে পরবর্তীতে তাদের কাজ হয় দুটি। এক নম্বর হলো তারা হয়তো কেউ আরো উচ্চতর শিক্ষার জন্য চেষ্টা করে, আর অনেক অনেকেই তারা এই পর্যায়ে শিক্ষা সম্পন্ন করার পরে তারা উম্মতের ময়দানে আল্লাহর দ্বীনের খেদমত করার জন্য, মানব জাতির, দেশ জাতির সেবা করার জন্য তারা কর্মের ময়দানে নেমে পড়ে। তো এই সময়টা হলো তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সময়। এই জন্য আমরা আমাদের শিক্ষার্থীদের শিক্ষা সমাপনী এই খতমে বুখারীর অনুষ্ঠানটাকে একটা তাৎপর্যময় অনুষ্ঠান মনে করি, যে মাধ্যমে শিক্ষার্থীদের অভিভাবকগণ, শিক্ষার্থীগণ, শিক্ষার্থীদের ওস্তাদগণ, এলাকাবাসী সকলে মিলে তাদেরকে আমরা দোয়া করি যেন তারা আগামী দিনে আল্লাহর দ্বীনের যথাযথ খেদমত আঞ্জাম দিতে পারে। এই হলো বুখারী শরীফের খতমের প্রেক্ষাপট। এখন দ্বিতীয় কথা হলো ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহির এই কিতাব, যেই কিতাব আমাদের সম্মুখে বিদ্যমান রয়েছে, এই কিতাবের মাধ্যমে ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি মুসলমানদের জীবনের, মুসলমানদের ব্যক্তিগত, পরিবার, সমাজ, রাষ্ট্র এবং সকল জীবনের সকল স্তরের সকল ক্ষেত্রের জন্য প্রয়োজনীয় যাবতীয় নির্দেশনা তিনি কোরআন এবং হাদিসের মাধ্যমে উপস্থাপন করেছেন। এর মধ্যে যেমনিভাবে মুসলমানদের জন্য বিভিন্ন ইবাদতের বিস্তারিত বর্ণনা রয়েছে, মুসলমানদের আচার আচরণ সংক্রান্ত আখলাকিয়াতের বর্ণনা রয়েছে, মুসলমানদের ব্যবসা বাণিজ্য সংক্রান্ত মুআমালাতের বর্ণনা রয়েছে, মুসলমানদের রাষ্ট্র, রাজনীতি, বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা সহ ইত্যাদি বিষয়েও সিয়াসিয়াতের বর্ণনা, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান সংক্রান্ত যাবতীয় বর্ণনা সহিহ বুখারী শরীফের মধ্যে আছে। ঠিক তেমনিভাবে ঈমান এবং আকীদা সংক্রান্ত অনেক বিষয় ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি তার এই কিতাবের মধ্যে বর্ণনা করেছেন। এবং সর্বশেষ যে অধ্যায়টা আমরা এখানে আজকে পাঠদান করার জন্য একত্রিত হয়েছি, মূলত এটা তো এই পাঠটা বা এই অধ্যায়টা পড়ানোর দায়িত্ব তারই, যিনি সহিহ বুখারী কেবলমাত্র শিক্ষার্থীদেরকে সারা বছর পড়াইছেন, কিন্তু তারা মহব্বত করে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহমাতুল্লাহি আলাইহির প্রতি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার ভিত্তিতে তার সন্তান হিসেবে তারা আমাকে আহ্বান জানিয়েছেন যেন আমি ওই শিক্ষকের পক্ষ থেকে আমি যেন তাদেরকে সর্বশেষ অধ্যায়ের পড়া দর্স এবং পাঠদানটা আমি যেন করি। সেই হিসেবে আমি মাদ্রাসা কর্তৃপক্ষ এবং বুখারী শরীফের যে উস্তাদ তার অনুমতি সাপেক্ষেই সর্বশেষ অধ্যায়ের পাঠদান তথা দর্স প্রদান করতেছি। এই দর্স প্রদানের মধ্য দিয়ে শিক্ষার্থীরা আমার কাছ থেকেও আমার সূত্রে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে সহিহ বুখারী শরীফের সনদ হাসিল করতেছে এবং সহিহ বুখারী তারা আমার সূত্রে অন্যদের কাছে এটা বর্ণনা করতে পারবে। তো সর্বশেষ অধ্যায় যেটা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন তার উদ্দেশ্য হলো একটা বাতিল মতবাদকে খণ্ডন করা, একটা বাতিল মতবাদকে খণ্ডন করা। সেই বাতিল মতবাদ হলো সেই বাতিল মতবাদ হলো ইনকারে ওজন। অর্থাৎ কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মানুষের আমল, তার কথা, তার অন্তরের চিন্তা ভাবনা যেটা সিদ্ধান্তে পরিণত হয়, মানুষের মৌখিক কথা, মানুষের অন্তরের সিদ্ধান্ত এবং মানুষের কাজকর্ম, মানুষের অ্যাক্টিভিটি, এই যে বিষয়গুলো রয়েছে যেগুলোর সমষ্টি কথা, সমষ্টিতে একসাথে বলা হয় আমল। মানুষের আমল চাই সেটা নেকি হোক, চাই সেটা বদি হোক, অর্থাৎ নেক আমল হোক অথবা বদ আমল হোক, এই সকল আমলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন ওজন করবেন, এগুলোকে আল্লাহ পরিমাপ করবেন। এটা হলো একটা বিষয় যে আমল পরিমাপ হবে, এটা ইসলামের একটা আকীদা, এটা একটা বিশ্বাস যে মানুষের আমল পরিমাপ হবে। এই আকীদা এবং বিশ্বাসটাকে বিশ্বাস করতে হবে। যদি কেউ এই বিশ্বাসের ব্যাপারে সামান্য পরিমাণ সন্দেহ বা সংশয় তার অন্তরের মধ্যে রাখে, তাহলে সেই ব্যক্তি ঈমানদার হতে পারবে না, তখন তার ঈমান থাকবে না। সে শুধুমাত্র আমল পরিমাপ হওয়ার বিষয়ে সামান্য সংশয় রাখলে একজন মানুষ কাফেরে পরিণত হবে। এই জন্য ইসলামের আকীদা হলো আল ওয়াজনু হাক্কুন, আল ওয়াজনু হাক্কুন। ওজন এটা সাব্যস্ত এবং এটা সুপ্রমাণিত একটা বিষয়। যেমন নাকি মৃত্যুর পরে মানুষ পুনর্জীবিত হবে, এটা যেরকম সত্য, মানুষের হাসর হবে এটা যেরকম সত্য, ঠিক সেরকম মানুষের যে বিচার হবে, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, প্রতিদান দিবসের মালিক আল্লাহ যে মানুষের বিচার করবেন আর বিচার করে প্রত্যেককে যে তার প্রতিদান আল্লাহ পাক দিবেন, এই বিচার এবং প্রতিদান করবেন কিসের ভিত্তিতে? সেটা হলো মানুষের আমলকে আল্লাহ পাক ওজন দিবেন, সেই ওজনের ভিত্তিতে আল্লাহ পাক মানুষের বিচার করবেন এবং মানুষকে প্রতিদান দিবেন।
তো যেমনি ভাবে মৃত্যুর পরে পুনর্জীবিত হওয়াটাকে বিশ্বাস করতে হয়, যেমনি ভাবে মানুষের বিচার হবে এটা বিশ্বাস করতে হয়, মানুষের বিচারের পরে প্রতিদান হিসেবে কেউ জাহান্নাম পাবে, কেউ জান্নাত পাবে, এটা যেমন বিশ্বাস করতে হয়, ঠিক এরকম ইসলামের একটা অকাট্য আকীদা হলো আল ওয়াজনু হাক্কুন, যে আমল পরিমাপ হবে, এই কথাটাকেও বিশ্বাস করতে হয়। ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি এই ওজনের বিশ্বাসটাকে এখানে এই অধ্যায়ের মধ্যে সাব্যস্ত করলেন। এই জন্য অধ্যায়ের মূল কথাটা হলো আমালু বানি আদম ওয়া কাওলুহুম ইউজানু, আমালু বানি আদম ওয়া কাওলুহুম ইউজানু বা তুজানু, যে মানুষের আমল, মানুষের কথা, এই সব কিছু ওজন দেওয়া হয়। মানুষের আমল, মানুষের কথা এবং মানুষের অন্তরের সিদ্ধান্ত, এটা কি হবে? ওজন দেওয়া হবে। এটা হলো মূল কথা। এই কথাটা ইমাম বুখারী কেন বললেন? কারণ উম্মতের মধ্যে যুগে যুগে বিভ্রান্ত দলের আবির্ভাব হয়, এক এক সময় এক এক দলের বিভ্রান্ত গুমরাহ দলের আবির্ভাব হয়। কেউ এক সময় এক দল আবির্ভাব হয়েছে যারা তকদিরকে অস্বীকার করত, এক সময় এক দল আবিষ্কার হয়েছে যারা আমলের প্রয়োজনীয়তাকে অস্বীকার করত। নানা গুমরাহ ফেরকা জন্ম মুসলমানদের মধ্য থেকে যুগে যুগে হয়েছে। ঠিক এরকম এক দল জন্ম হয়েছিল যারা ওজনকে অস্বীকার করত। তো সেই বিভ্রান্ত গোমরাহ দলকে খণ্ডন করার জন্য এবং তাদের বক্তব্যকে বাতিল সাব্যস্ত করার জন্যই ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি এখানে এই অধ্যায়ের মধ্যে এই দাবিটা করেছেন যে আমাল বানি আদম ওয়া কাওলাহুম ইউজানু, মানুষের আমল এবং মানুষের কথা এটা কি হবে? পরিমাপ হবে, ওজন হবে। এখন ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি যখন একটা মতবাদকে খণ্ডন করলেন, সেই মতবাদ খণ্ডন করতে গেলে প্রমাণের প্রয়োজন। আমি আরেকজনের কথাকে খণ্ডন করতে চাইলে আমার কি লাগবে? প্রমাণ লাগবে। প্রমাণ ছাড়া তো অন্যের কথা খণ্ডন করা যায় না। এখন প্রশ্ন হলো, ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি তিনি যে ওজন অস্বীকারীদের এই মতবাদকে যে তিনি খণ্ডন করবেন, তিনি যে দাবি করবেন যে আমল পরিমাপ হবে, মানুষের কথা ওজন হবে, এই দাবির সপক্ষে ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি প্রমাণ নাই। ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি প্রমাণ নাই। দেখেন, এই প্রমাণ দেওয়ার জন্য ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি কোন